সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে সুন্দর এবং কম খরচে নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির ভিতরে করা হয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। এটা হয়েছে এই বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটি করা হয়েছে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটি বেলকনি টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে লম্বা একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির উপরে সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমটি বেলকনির ডান পাশে করা হয়েছে। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। প্রথম রুমের উপরে টিন সিট করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র জাস্ট বেলকনির ভিতরে ফ্লোর সহ সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমটি অনেক বড় করে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। বাড়িটির সালের মধ্যে সাদা কালার টিনের সাথে ভালো কোয়ালিটির লোহা কাঠ ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় রুম থেকে তৃতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। যেহেতু বাড়িটির মধ্যে লোহা কাঠ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে যে কোনো কোয়ালিটির কাঠ ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বেলকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। আমরা ড্রয়িং এর মাধ্যমে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যদি এরকম আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে সুন্দরভাবে একটি টিনশেড বাড়ি করতে চান, তাহলে এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির মেইন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে, সো আপনি চাইলে লোহার গ্রিল দিয়েও করতে পারেন। বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করার কারণে অনেক সুন্দর হয়েছে। বাড়িটি একটি টপ বারান্দা করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি। আপনি চাইলে বাড়ির ভিতরে টয়লেট এবং কিচেন রুম করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। আমরা এখন দেখে নেব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি ব্যালকনি। বাড়ির ভিতরে টয়লেট কিংবা কিচেন রুম করা হয়নি, সেটা বাড়ির ডান পাশে করা হবে, সেটা এখনো করা হয়নি। আপনি চাইলে ব্যালকনির যে কোনো এক পাশে একটি টয়লেট, একটি কিচেন রুম করতে পারবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে বিশ ফিট এবং প্রস্থ বারো ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ অনেক বড় করে করা হয়েছে। আপনি চাইলে আপনাদের মন মতন করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে টয়লেট এবং কিচেন রুম সেটা বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটি করা হয়েছে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে পনেরো হাজার। প্রতি পিস এটার দাম বারো টাকা হলে পনেরো হাজার ইটার দাম লাগবে এক লাখ আশি হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে দুইশো প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ ছয় হাজার টাকা।
বালি লাগবে বারোশো ফুট, প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে বারোশো ফুট বালির দাম লাগবে ছিয়ানব্বই হাজার টাকা। কুয়া লাগবে তিনশো পঞ্চাশ ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে তিনশো পঞ্চাশ ফুট কুয়ার দাম লাগবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে চারশো পঞ্চাশ কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে চারশো পঞ্চাশ কেজি রডের দাম লাগবে বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে আশি হাজার টাকা। টিনের সাথে লোহা কাঠ লাগবে এক লাখ তিরিশ হাজার টাকা। অন্য অন্য কাঠ ব্যবহার করলে আরও কম খরচে করতে পারবেন। কাঠের দরজা লাগবে পাঁচটি, একটি দরজার দাম বিশ হাজার টাকা হলে পাঁচটি দরজার দাম লাগবে এক লাখ টাকা। এসএস এর মেন গেট এবং বেলকনি দুই পাশের গ্রিল সহ লাগবে পঞ্চাশ হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে ছয়টি, একটি জানালার দাম এসএস এর গ্রিল এবং তাই গ্লাস সহ চোদ্দ হাজার টাকা হলে ছয়টি জানালার দাম লাগবে চৌরাশি হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। এই বাড়িটি রং করতে লাগবে ষাট হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ চল্লিশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে আটত্রিশ হাজার টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে দশ হাজার টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে পনেরো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো বারো লাখ বিরাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এই বাড়িটির মধ্যে সবকিছু উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে, যার কারণে খরচ অনেক বেশি লাগছে। আপনি যদি কম খরচে বাড়ি করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।